আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। বরাবরের মতোই চলে আসলাম আরও একটা নতুন ভিডিওতে। হঠাৎ করেই মাঝরাতে আপনাদের ভাইয়া বলছে সে নাকি সেমাই খাবে। তো সব উপকরণই বাসায় ছিল, ভাবলাম একটু রান্না করেই দেই। বেচারা বউয়ের কাছে আবদার করেছে, রান্না না করলে কি হয়। আসলে সেও অতটা মিষ্টি পছন্দ করে না, হঠাৎ করেই বলছে। এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়েছি আর ছোট্ট এক প্যাকেট গুঁড়া দুধ। আসলে গুঁড়া দুধ দিলে মিষ্টি জাতীয় খাবারের স্বাদটা একটু বেশিই হয়। এখানে আমি ছোট্ট এক প্যাকেট গুঁড়া দুধ ব্যবহার করছি। আর গুঁড়া দুধ দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচে দলা পাকে পেকে যাবে। দেখুন, এই পর্যায়ে আমি গুঁড়া দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি বাদাম কিশমিশ দিয়ে দিচ্ছি। অনেকে বাদাম কিশমিশ ব্যবহার করে না, তবে আমাদের কাছে বাদাম কিশমিশটা একটু ভালো লাগে। এই পর্যায়ে আমি একটা তেজপাতা দিয়ে দেব, আর কোনো মশলা ব্যবহার করব না। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আসলে আমরা মিষ্টি একটু কম খাই, তাই আমাদের পরিমাণ মতো চিনিটা ব্যবহার করছি। আর এখন এক চিমটি পরিমাণে লবণ ব্যবহার করছি। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে একটু বেশি মজা লাগে। এখানে আমি রাঁধুনি সেমাইটা ব্যবহার করছি। অনেকে লাচ্ছা সেমাই ব্যবহার করে, আমি এখানে এই সেমাইটাই নিয়ে নিচ্ছি। এই সেমাইটা হতে বেশি সময় লাগবে না। সেমাই দেওয়ার পর দুই থেকে তিন মিনিটের মধ্যেই সেমাইটা হয়ে যাবে। দেখুন, এই পর্যায়ে আমি আসলে নামিয়ে নিব, কারণ নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন ভিডিও পেতে। রান্না শেষে আমি বাদাম কিশমিশ ছড়িয়ে নিয়েছি। এখন আপনাদের ভাইয়াকে পরিবেশন করে দিচ্ছি। দেখুন, অনেকটাই ঘন হয়ে গেছে। আপনাদের ভাইয়া তো খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আসলে জানি না, আমি যাই রান্না করি তার কাছে নাকি মজা লাগে। তো আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।